হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছো, কিন্তু যে খবরটা দেব তারপরে যারা সন্দীপকে ভালোবাসো তারা হয়তো আর ভালো থাকতে পারবে না, কারণ চিন্তিত হবে। হ্যাঁ বন্ধুরা, নতুন করে আবার চক্রান্ত চলছে। মানে আমি জাস্ট দেখে অবাক হয়ে গেলাম, শুনে অবাক হয়ে গেলাম। তোমাদেরকে প্রমাণটা তুলে দেবো যে নতুন করে আবার সন্দীপের পিছনে চক্রান্ত হতে চলেছে। এই যে তোমার মাম্মাম, তারপরে তোমার আরও বলো না, মানে একের পর এক লোক যারা হায়ার করে নিয়ে এসেছে, তারা কিন্তু ওই হায়ার করা লোকদের দিয়ে সেই ব্যাপারটাকে বেশি দিন কন্টিনিউ করতে পারেনি। এবং তারপরে কি হয়েছে না, সন্দীপেরই আলটিমেটলি জয় হয়েছে। বারংবার সন্দীপের হ্যাঁ একটু হেনস্থা হয়েছে, কাছের মানুষেরা ভুল বুঝেছে, এগুলো হয়েছে। তো সন্দীপ ফাঁদে বারবার পা দিয়েছে। তো আবারও নতুন করে কিন্তু চক্রান্ত হতে চলেছে। দেখো, একটা মানুষ সে হচ্ছে তার সংসার ছেড়ে, সংসারে থাকাকালীন নোংরামো করে, মানে নোংরা নোংরা চ্যাটিং ডেটিং এই সমস্ত করে নিজেকে বিবস্ত্র করে, তারপরে তোমার সব কিছু করে যখন ধরা পড়লো তখন সে বাড়ি থেকে বেরিয়ে এলো তার দুধের সন্তানকে ফেলে রেখে। এইটা নাকি কোনো অপরাধই নয়, এটা কোনো অপরাধ নয়। অপরাধ কে করেছে না সন্দীপ করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই সন্দীপ অপরাধ করেছে। কি করতো? সিংহাসনে বসিয়ে সেই বউকে যদি ফুল চন্দন বেলপাতা দিয়ে পুজো করতো আর বলতো ঠিক আছে তুমি ফোনে ফোনে কেন করছো, তুমি বাড়িতে নিয়ে আসো, আমাদের বাড়িতে তো এত ঘর আছে, তোমাকে একটা রঙ্গলীলা করবার জন্য একটা তোমাকে প্রাইভেট মানে ঘর দিয়ে দেবো। সেটা যদি করতো তাহলে সন্দীপ ওয়াহ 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 দারুণ হাজব্যান্ড হতো, এবং মানে সন্দীপের এক্সও কিন্তু তাহলে ওখানেই থেকে যেত। ঠিক আছে, তার কারণ এটা বললাম কেন, কারণ যতদিন না ধরা পড়েছে সন্দীপের চোখে বা সন্দীপ কোনো প্রমাণ পেয়েছে, ততদিন কিন্তু এই সমস্ত রাসলীলা চলেছে বাই ফোন। এবং যখন বাপের বাড়িতে আসা হতো তখন কোথায় কি হতো সেটা আমরা সবাই জানি। কারণ এটা আমি বলছি না, এটা ভিডিও, যে অডিও ভিডিও আমরা পেয়েছিলাম বা অডিও রেকর্ড যেটা পেয়েছিলাম সেখানেই শুনেছি পাগলি আমার কাছে আসলে খুব সুখ পায়। তার মানে ওই বাড়ি থেকে বেরিয়ে আসার আগেও কিন্তু পাগলি তার কাছে যেত, তাই না সুখ দিতে পারতো সে। তো সেই সুখের সন্ধানেই তো বেরিয়েছে। তো এগুলো যাই হোক কোনো অপরাধ নয়, দোষ কার না সন্দীপের দোষ। সেই জন্য কি করতে হবে, সন্দীপের পতন অনিবার্য করতে হবে। হ্যাঁ, একদম পতন অনিবার্য করতে হবে। কারণ সন্দীপের কাজ হচ্ছে সমাজের যত দিদি বোন আছে সবাইকে নাকি ওই নিজের ভালোবাসার জালে জড়িয়ে বা কথার ছলে জড়িয়ে সে নাকি হচ্ছে তাদেরকে বিয়ে করে তাদেরকে বেচে খাওয়ার জন্য। মাই গড, কে কাকে বেচে খায় রে ভাই? সন্দীপের সঙ্গে বিয়ে হয়েছিল বলে আজকে সে খেতে পারছে, আজকে সে ফ্ল্যাটে ভাড়া দিয়ে থাকতে পারছে, ফুটুনি মারতে পারছে পরিষ্কার কথায়। কারণ সন্দীপের সাথে বিয়ে হওয়ার আগে একটা আইডি ছিল, সেটা থেকে ওই টিকটক টকটিক এসব বানাতো, তো কিচ্ছু করতে পারেনি। তো নাকি শুনতে পাচ্ছি যে সন্দীপের সাথে বিয়ে, সন্দীপ নাকি ওই জন্যই মেয়েদের প্রলোভনে ফেলে, বিয়ে করে, তারপরে তাদেরকে বেচে খায়। আচ্ছা, এবারে হচ্ছে টিম। আমরা নাকি সন্দীপের যারা, আমরা সন্দীপের মানে কি বলবো, সন্দীপ যে দায়িত্বটা পালন করছে, হ্যাঁ অনেকে বলে ওর বাবা মাকে ও দেখবে না, ওর ছেলেকে ও দেখবে না, তো কি আমরা দেখবো? হ্যাঁ, কমেন্ট বক্সে দেখে আমার হাসি পাচ্ছিল। না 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 না, ও কি কখনো বলেছে যে, সন্দীপ কি কখনো বলেছে যে আমার বাবা মায়ের দায়িত্ব নাও তোমরা, আমার ছেলের দায়িত্ব নাও তোমরা? বরং ছেলেকে নিজের কাছে রাখার জন্য কিন্তু আপ্রাণ যত রকমভাবে চেষ্টা করা যায় নিজেরকে কাছে রাখার জন্য। এটা কেন? ও যদি সত্যি ওই রাসলীলা বা রঙ্গলীলায় এত মেতে থাকতো তাহলে ভাবতো বাবা ছেলেকে দিয়ে দিই, আমি ফ্রি হয়ে গেলাম। ঠিক যেরকমটা তার এক্স করেছিল যে ফ্রি, আমি ফ্রি হয়ে ঘুরে বেড়াবো, ঠিক তাই ঘুরে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছে। কিন্তু তবু হচ্ছে সন্দীপ খারাপ, সে ভালো। এবং আমরা যারা এই সন্দীপের এই ভালোটুকু দেখে যে হ্যাঁ একটা বাচ্চাকে তো আগলে রেখেছে, এবং ডে ওয়ান থেকে যা যা মোটামুটি বলে এসছে, কোনো লুকো চাপা মিথ্যে হ্যানা ত্যানা এগুলো নেই, তাই হয়তো আমরা ওর সঙ্গে আছি। এবং ওর পুরনো বিগত ভ্লগগুলো, মানে 5 বছরের যে বিগত ভ্লগগুলো, ওর মানে বাড়ির সবাই মিলে, ওর ওয়াইফ মিলে, তো যে ভিডিওগুলো আমরা দেখেছি সেখানে আমরা কোথাও দেখিনি সেই বাড়ির বউ অত্যাচারিতা ছিল, অসহায় ছিল, খেতে পেত না, তারপরে তোমার বলো না একটা টর্চার করলে যা হয়, ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি টর্চার করলে সেই মেয়েটা কখনো হাসি মুখে ভ্লগ করতে পারে না, হ্যাপি থাকতে পারে না। তো সেগুলো আমরা কোনো কিছুই কিন্তু দেখিনি বিগত 5 বছর, এবং এই 5 বছরের পরে যে 1 বছর 3-4 মাস হলো, তো সেক্ষেত্রে ঠিক সেই কারণেই কিন্তু আমরা সন্দীপের পক্ষে আছি। এবার অনেক উড়ুং বুড়ুং ফুড়ুং এসছে, তারা হচ্ছে হঠাৎ করে ওই 1 বছর 3 মাসের 4 মাসের যে জার্নিটা তারা সেটুকুই শুধু দেখলো, বিগত ভ্লগগুলো দেখেনি। তো উড়ুং বুড়ুং চুরুংরা এখন অনেক কিছু বলবে, সব নতুন নতুন বেশ ওয়াইটিতে উদয় হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, ওয়াইটিটা সব সত্যি কথা, করে খাওয়ার জায়গা, পরিশ্রম করো খাও, পরিষ্কার কথা। তো সেক্ষেত্রে মানে কি বলবো, এই যে নতুন আরেকজন উদয় হয়েছে, সে কি বলছে না আমাদের টিম হচ্ছে খুব বিষাক্ত, মানে আমরা যারা সন্দীপকে সাপোর্ট করি, সে তথা তোমার কন্ট্রোভার্সি ক্রিয়েটারই বলো বা তোমার ভিউয়ার্সরাই বলো, আমাদের নাকি একটা টিম আছে, তো সেই টিম হচ্ছে খুব বিষাক্ত টিম। প্রথমত বলে রাখি, আমরা কেউই টিমে, কেউ কারোর টিমে নেই। আমি তো অন্তত আমারটা বলতে পারি, আমার কারোর সাথে কোনো যোগাযোগ নেই, কোনো কিছুই নেই। তার কারণ হচ্ছে মনে হয় সবার ক্ষেত্রেই তাই। এখানে কেউ টিম, মানে টিম যদি হতো না, আমরা যদি প্রকৃত টিম হতাম এবং মানে একসঙ্গে মিলে গ্রুপ ওয়ার্ক যাকে বলে সেটা যদি করতাম, তাহলে টিন ভাঙা সত্যি কথা বলতে ওই ফ্ল্যাটে কিন্তু থাকতে পারতো না। এটা একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। কিন্তু আমরা ওর পেছনে লাগিনি, তার কারণ হচ্ছে তোমার প্রয়োজন মনে হয়নি। সত্যি কথা, প্রয়োজন মনে হয়নি। ভিডিওতে যেটা দেখি এবং ওয়াইটির মধ্যে যে কথাগুলো চর্চিত হয় সেগুলোই কিন্তু আমরা সেটা নিয়েই কন্ট্রোভার্সি করি। বাট ওর পিছনে লাগা, ওর পতন ঘটানোর জন্য আমরা কিন্তু সেভাবে টিম ওয়ার্ক কেউই করিনি। আমি তো বিশেষ করে না, আমি ভাই সাথেও নাই পাছেও নাই। আমি সন্দীপের ভুল দেখলে সেটাও বলি। দেখেছো, আমিই বলেছিলাম যে ও যদি ফ্ল্যাটে হানা দিতে পারে তাহলে তো ও পারে প্রশাসনিক সাহায্য নিয়ে বা কোনো সার্চ ওয়ারেন্ট নিয়ে যে বাড়িতে মেয়ে আছে কি না সার্চ করবার জন্য। অনেকে এটাতে মানে কি বলবো সহমত প্রকাশ করনি, আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলেছি। তো সেক্ষেত্রে টিম, তো যাই হোক, এটা হচ্ছে আমি সন্দীপের ভুল দেখলেও বলবো, বলেছি। আর টিন ভাঙা তো ও তো ভুলে ভরা, ওর তো আর মানে বলার আর শেষ নেই, মানে বলতে থাকলে ইতিহাস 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 হয়ে যাবে। তো যাই হোক, সেক্ষেত্রে এবারে হচ্ছে তোমার চক্রান্তটা কি হচ্ছে আমরা দেখতে পেলাম, এই যে মিমি সাহাকে নিয়ে বিরাট বড় একটা চক্রান্ত হয়েছে, ঠিক আছে। অনেকে চাদরের প্রমাণ দেখাচ্ছে, এইভাবে অ্যারো চিহ্ন দিয়ে চাদর এক মিলে যাচ্ছে, কারণ মিমি সাহা যে চাদর টাঙিয়ে ভিডিওটা করেছিল যারা আমরা দেখেছি, এবং সেই চাদরই নাকি সন্দীপের বাড়িতে আছে। তো সেটার এরকম এরকম অ্যারো দিয়ে একেবারেই সেই চাদর দুটি এক নয়, হতে পারে এক কালার, একেবারেই এক নয়। যাই হোক, মানুষ জোর করে বোঝাবার চেষ্টা করবে। ওই যে টিম ওয়ার্ক হবে এবার থেকে। তো সেক্ষেত্রে তোমার হচ্ছে চাদরের প্রমাণ, তারপরে হচ্ছে যে যখন মিমি সাহা ভিডিও করেছিল বাচ্চার গলার আওয়াজ, তো সেই বাচ্চাটা নাকি কৃষাণু। আরে ভাই, যারা রোজ কৃষাণুর গলার আওয়াজ শোনে তারা সবাই ভালো করে জানে যে ওটা কৃষাণুর গলার আওয়াজ নয়। তো ওটা কৃষাণু নয়, সেটা একদম মানে কি বলবো 200 500 যত বড় না কেন তত পার্সেন্ট আমরা শিওর। এবারে হচ্ছে ওখানে নাকি তোমার সন্দীপের বাড়িতে থেকেই নাকি ওই ভিডিও করা হয়েছিল, এবং সেখানে আমরা কিন্তু গাড়ি ঘোড়ার আওয়াজ পেয়েছিলাম, প্রচণ্ড একটা মানে গাড়ি ঘোড়ার হর্ন এই সমস্ত আওয়াজ। কিন্তু সন্দীপদের বাড়ির আশেপাশে কোনো গাড়ি ঘোড়ার মানে আওয়াজ থাকে না, নিঃশব্দ ভিলেজ যেরকম হয় আর কি, ঠিক সেরকম। তো সেটাকেও আবার খণ্ডন করা হয়েছে কিভাবে না, ওই একই গাড়ির আওয়াজ বারবার ব্যাকগ্রাউন্ড থেকে দেওয়া হচ্ছিল, মানে মানে কি বলবো এডিটিংয়ের সময় আর কি, সেটা বলতে চাইছে। তো যাই হোক, এগুলো হচ্ছে দেখো যারা চক্রান্ত করবে তারা সব গুটি সাজিয়ে নিয়ে প্ল্যান মাফিক চক্রান্ত করতে বসবে। কারণ অলরেডি আমরা জেনে গেছি যে এই যে দুঃখীরাম যে আছে আর কি, দুঃখীরাম দুঃখেন, মানে যে কিনা সন্দীপের থেকেও নাকি অনেক বেশি হ্যান্ডসাম স্মার্ট নিজেকে বলে আর কি। তো আমার তো সেই হনুমানের পিছনটা মনে হয়, তার মুখটা দেখলে আমার হনুমানের পিছনটা মনে হয়। তো সেক্ষেত্রে যাই হোক, কারোর রূপ নিয়ে বলা উচিত নয়, যেহেতু সে ভিডিও করছে এবং ওদের টিম বিষাক্ত এই কথাটা বলেছে, তো সেক্ষেত্রে একটু গায়ে লাগলো। তার কারণ ওদের বলতে অর্থাৎ সন্দীপকে নিয়ে যারা আমরা ভিডিও করি, তো এই কারণেই ভিডিওটা করা। এবং সে নিজের কন্ট্যাক্ট নাম্বার কমিউনিটিতে দিচ্ছে এবং দিয়ে বলছে যারা যারা সাপোর্ট করো আমাদের এই অসহায় বোনকে, যারা যারা তোমরা সাপোর্ট করো তারা আমার সাথে কন্ট্যাক্ট করো। কেন রে, চক্রান্ত করতে সুবিধা হবে, আবার নতুন গল্প ফাঁদবি, আবার নতুন নাটক হবে। কারণ নাটক তো ভাই আমরা দেখছি, কিন্তু কোনো নাটকই যে জমছে না, মানে স্ক্রিপ্ট ভালো নয়, অভিনেতা অভিনেত্রীরা ভালো নয়, পরবর্তীকালে তারা ক্ষমা স্বীকার করছে। কোথায় গেল আসানসোলওয়ালি, কোথায় গেল বুঝতে পারলাম না, কোথায় যেন মানে কর্পূরের মতো উবে গেল। এই যে মিমি সাহাও না কর্পূরের মতো উবে গেল। তারপরে হচ্ছে এই যে মিমি সাহার যে বয়ফ্রেন্ড হনু হনু মনু সোনু, সে কি করলো না লাস্টে ক্ষমা চাইলো যে আমার এগুলো বলা উচিত হয়নি, ভুল হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারোর সঙ্গে জড়িয়ে দিয়ে এই হ্যান ত্যান বলে দিল। তো এই যে যাদেরকে হায়ার করে আনছে, এরা ভাড়া ভাড়া করে আনছে, তারা তো ভাই একটু পাকাপোক্ত জিনিস আনতে হবে, তো চক্রান্ত করতে গেলে তো ভালো মতো করতে হবে। তো যে চক্রান্ত হয়ে দুদিনও টেকে না, বেলুনের মতো ফুস হয়ে যায়, তো সেরকম চক্রান্ত করে কোনো লাভ আছে কি? তো যাই হোক, এখানে কমিউনিটি পোস্ট দিয়েছে যে ওদের টিম বড় বিষাক্ত, আমাদেরও টিম বানাতে হবে, আমাদেরও টিম বানাতে হবে, তবেই হচ্ছে সন্দীপের পতন অনিবার্য করবে। কি করে পতন হবে? সে একজন ব্লগার, তার বাড়িতে আছে, সবটাই সোশ্যাল মিডিয়াতে। তাহলে পতন করতে গেলে তাকে কি করতে হবে না নতুন করে আবার কোনো একটা গল্প ফাঁদতে হবে, সবাই মিলে টিম ওয়ার্ক করবে, সেই জন্য কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে এবং তোমার কি বলে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে, এবং যারা যারা সাপোর্ট করো সবাই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি লাইভে আসছি, এই করো সেই করো বলে, বা লাইভ করবো এরকম একটা দিয়েছে, লাইভ করবো না আসছি, ওইসব লাইভ দেখার আমার কোনো ইচ্ছেও নেই, আমি তো অপর পক্ষের কারোর সেভাবে ভিডিও দেখি না, জাস্ট কমিউনিটিতে ভেসে আসলো, ওই জন্য জাস্ট অবাক হয়ে গেলাম যে নতুন করে তাহলে আবার সন্দীপের পিছনে চক্রান্ত চলছে। তো মানে প্রমাণ হচ্ছে একদম তোমার কমিউনিটি পোস্ট, চলে যাও, দুঃখীরামের চ্যানেলের নাম সবাই জানো। অ্যাকচুয়ালি দেখো, যারা মানে এই গ্রুপে ছিল তার মধ্যে থেকে একজন বাংলাদেশি ব্লগার, সে বেরিয়ে গেছে, সে সবটা জানে এবং তোমাদের কাছে মানে সে ভিডিও দিয়েছিল, পরবর্তীকালে প্রাইভেট করেছে, তো সেই ভিডিও কিন্তু আমি তোমাদের সঙ্গে তুলে ধরেছি, আমার মতন অনেক ক্রিয়েটারই তুলে ধরেছে যে কিভাবে এই দুঃখীরাম ভিডিও করতো, করে হচ্ছে তোমার গুতোপার কাছে পাঠাতো, গুতোপা যদি অ্যাপ্রুভ করতো হ্যাঁ ভিডিও ঠিকঠাক আছে, এবং শুধু গুতোপা নয় আরও এক মানে তোমরা যাকে হাফ লেডিস বলো আর কি, তো এরকম মানে অনেকেই এরকম এগুলোকে অ্যাপ্রুভ করতো, যেহেতু নতুন ও ওয়াইটিতে কিচ্ছু জানে না, মানে এই দুঃখীরাম ওয়াইটিতে বলছে আমি কিচ্ছু জানি না, আমাকে হেল্প করো, তাই এই সমস্ত মাথাগুলো ওকে হেল্প করতো এবং ওকে দিয়ে এই যে সীমাদির সাথে সন্দীপের শোয়াশুয়ির সম্পর্কটা, এটা কিন্তু দুঃখীরামের মুখ থেকেই বার করেছিল। মানে ওরা যে শিখিয়ে পড়িয়ে চক্রান্ত করছে। এবং আমি বলবো সন্দীপকে খুব সাবধান, খুব সাবধান, তোমার পিছনে বড় একটা চক্রান্ত হতে চলেছে। মানে এটার প্রমাণ কিন্তু এই কমিউনিটি পোস্ট, যারা কিনা টিম তৈরি করছে এবং পরিষ্কার লেখা আছে এভাবেই সন্দীপের পতন অনিবার্য। একটা মানুষের পতন কিভাবে করবে? সে ব্লগ করে, ডেলি ব্লগ শ্যুট করে, সে তার বাড়িতে থাকে, তার ভিলেজ লাইফস্টাইল দেখায়, মানে যা করে সকাল থেকে মানে রাত পর্যন্ত প্রতিদিনের ভিডিও আমরা প্রতিদিন পাচ্ছি। তাহলে সেখানে কি করে পতন করতে পারে? প্রকৃত পতন তো মানে তার হচ্ছে, যে কিনা যাযাবরের মতন আজকে এই ফ্ল্যাটে, কালকে ওই ফ্ল্যাটে, কখনো ঘোনা বাড়ি, কখনো বক্রবর্তী বাড়ি, এইভাবে যার জীবন কাটছে। সত্যিই কি এটা খুব সুখের জীবন? যারা বলে ওয়াও ওয়াও দারুণ দারুণ, এগিয়ে যাও, উন্নতি করো, আর সেখানে লাভ রিয়াক্ট দেয়, তো সেখানে আমি অবাক হই, এটা কোনো জীবন নয়, ঠিক আছে? একদম সেই বলে না, জলে ভেসে চলা শ্যাওলার মতন, জলে ভেসে চলে শ্যাওলার মতন, যেরকম শ্যাওলা সেই জলের এই যেদিকে যায় সেদিকে মানে এগিয়ে যায়, এটাও হচ্ছে ঠিক সেরকম এর জীবনটা। তো সেখানে পতন কার হবে সেটা তো ভবিষ্যতে আমরা দেখতেই পাবো, পতন কার হতে চলেছে, মানে চূড়ান্ত পতন যাকে বলে। তাই সন্দীপের পিছনে কলকাঠি নেড়ে টিম ওয়ার্ক করে গ্রুপ বানিয়ে কোনো লাভ হবে না, ঠিক আছে? কারণ সন্দীপ যদি কোনো না কোনো চক্রান্তের ফাঁদে পা না দেয় ভুলবশত, ইচ্ছেবশত। হ্যাঁ, আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করে গেছিলো যে 40+ বয়সী একটা লোক কি করে চক্রান্তে পা দেয়? ভুল কিন্তু মানুষ মাত্রেই হয়, কারণ 40+ হোক বা 80+ হোক, ভুল মানুষ মাত্রেই হয়। এবং যারা চক্রান্ত করে তারা এমনভাবে চক্রান্ত করে, যখন পা দেওয়ার সময় কিন্তু মনে হয় যে এটা সত্যিই বোধহয়, তাহলে এটা সত্যি, মানে এমনভাবে তাদের গল্প সাজানো থাকে, কিন্তু গল্প বেশি দূর এগোয় না, এটাই দুর্ভাগ্য চক্রান্তকারীদের। তো যাই হোক, সন্দীপকে এটুকু বলবো, সাবধান করব। এবার সন্দীপের ব্যাপার যে তোমার পিছনে কিন্তু আরও বড় সড়ো চক্রান্ত হতে চলেছে, সাবধান হয়ে যাও। এরকম উটকো ফোন হ্যানা ত্যানা যেভাবেই হোক ওরা অনেক রকমভাবে করবার চেষ্টা করবে, ওগুলো না করাই, মানে রিসিভ না করাই ভালো। বেশি উত্তক্ত করলে তাকে ব্লক করে দেওয়া উচিত, কারণ তোমার সময়টা এখন খারাপ। এবং আমার মনে হয় কৃষাণুকে এই যে স্কুলে দিয়ে আসা, তারপরে তোমার যে করে এগুলো মনে হয় একটুখানি স্কুল কর্তৃপক্ষকেও জানিয়ে রাখা উচিত যে আদার্স বাইরের থার্ড পার্সন কেউ যদি আসে বা কোনো মানে ওর দাদু আর বাবা ছাড়া যদি কারোর হাতে দেয়, এরকম মানে একটুখানি বেশি, আরও বেশি সচেতন সব দিক থেকে, শুধু নিজের দিক থেকে নয়, কৃষাণুর দিক থেকেও। কারণ এমনও হতে পারে, মানে আমি বলছি ভগবান না করুক হোক, কৃষাণুকে নিজেরা সরিয়ে দিয়ে সন্দীপের নামে দোষ দেবে, ঠিক আছে? সন্দীপের নামে দোষ দেবে যে সন্দীপ সরিয়ে দিয়েছে নিজের পরকীয়া করবার জন্য। এদের মানে অনেক রকম চাল এরা চালতে পারে, যেহেতু একটা মাথা নয়, এখন অনেক মাথা একসাথে হচ্ছে। মানে যারা ওই টিমকে সাপোর্ট করে, মানে ওই টিমকে সাপোর্ট করে, তারা সব একসাথে হচ্ছে। সেই জন্য ফোন নাম্বার সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেওয়া হয়েছে, কন্ট্যাক্ট করে একসাথে লাইভে বসে বা কোথাও একসাথে নিজেরা নিজেরা যোগাযোগ করে কিন্তু ওরা সন্দীপের পতন চাইছে। এবং সেটা পরিষ্কার বোকা হাঁদারাম। আমি তো ওকে মানে দুঃখীরাম বলবো না বা দুঃখেন বলবো না, ওর কপালে অনেক দুঃখ আছে, বাট ও মানে এত হাঁদা সেটাকে কমিউনিটি পোস্টে শেয়ার করে দিচ্ছে। হ্যাঁ, যদি গ্রুপ করতে হয়, চক্রান্ত করতে হয় তোদের, সেটা তো নিজেদের নিজেদের মধ্যে করবি, এটা করে দিয়ে তো মানুষকে অ্যালার্ট করে দিলি। তো যাই হোক, সন্দীপও অ্যালার্ট হয়ে যাবে, সন্দীপও নিশ্চয়ই দেখতে পাবে। অথচ দেখো এই সন্দীপের বাড়িতে গিয়ে কিন্তু চা খেয়ে এসেছিল, নিজেই বললো, নিজের ভিডিওতেই বললো। অথচ দেখো এরা মানে কি বলবো, এরা যে কতখানি দোগলা, কতখানি মানে কি বলবো দুমুখো সাপ, মানে মানে যার মানে যে পাতে খাবো সে পাতেই হাগবো, একটা কথা আছে না, আছে একটা প্রবাদ প্রবচন আর কি, যে পাতে খাবো সে পাতেই হাগবো। এরা হচ্ছে সেই রকম, এক সময় তার বাড়িতেই খাবো, কবজি ডুবিয়ে খাবো, পর মুহূর্তে হচ্ছে আর তার পিছনে একটা আছলা বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকবো, একদম বরাবর ঢুকিয়ে দেবো। তো এরা হচ্ছে ঠিক সেই রকম, মানে এতখানি দোগলা এবং নোংরা। আর সেই নোংরা বলেই তো নোংরাকে সাপোর্ট করে। যে মহিলা দুধের সন্তান তাকে ফেলে রেখে ফুর্তি করতে চলে যায়, নিজের শরীরের চাহিদা মেটাতে চলে যায়, তারা সে নোংরা নয় তো আর কে নোংরা, সে নোংরা নয় তো আর কে নোংরা। হ্যাঁ, আমি কখনোই বলছি না যে একটা মেয়ের দ্বিতীয় বিয়ে হতে পারে না, একটা মেয়ের দ্বিতীয় সংসার হতে পারে না, অবশ্যই হতে পারে, কিন্তু সেটা একটা সংসারকে পুরোপুরি লিগালি সেখান থেকে বেরিয়ে আসার পর। ও যদি মানে শ্বশুরবাড়িতে অত্যাচারিতা হয়ে বাপের বাড়িতে এসে থাকছে, খাচ্ছে দাচ্ছে, রোজগার করছে, ইউটিউব করছে, তাহলে ওকে আমরা মেনে নিতাম, ঠিক আছে, যে হ্যাঁ সত্যি অত্যাচার হয়েছে, ছেলে রেখে চলে এসছে, তা ঠিক আছে, মেনে নিতাম। কিন্তু ও যেটা করেছে, নিজের মুখে কমিউনিটি পোস্ট দিয়ে শেয়ার করে আমার সঙ্গে বরাবরই ছিল, তো সেটাকে সত্যিই আমরা মেনে নিতে পারি না। মানে সংসার, 5 বছরের সংসার চলাকালীনও ওর সঙ্গে ছিল, নিজে স্বীকার করেছে, এবং ওদের রেকর্ডিং থেকে সেটা পরিষ্কার যে সুখ নিতে চলে যেত, মাঝে মাঝে বাপের বাড়িতে যাওয়ার জন্য উচাটন হতো না মন, সুখ নিতে চলে যেত। তো এই ধরনের নোংরাকে আমরা নোংরাই বলি, এগুলোকে আমরা সাপোর্ট করি না, ভবিষ্যতেও করব না। সন্দীপের ভুল দেখব, যদি কোনো দিন দেখি সন্দীপ এরকম কিছু করেছে, হয়তো সন্দীপের পাশ থেকে সরে আসবো, তাই বলে তখনই গিয়ে আবার ওই টিনের দলে নাম লেখাবো না, সেই রকম আমরা নই। টপিক বন্ধ করে দেবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের টপিকের অভাব হয় না, টপিক বন্ধ করে দেবো। তাই নয় যে এই দলে নয় ওই দলে, এই দল থেকে কিছু একটা লাত খেলে পড়ে বা কিছু একটা মানে লাত নয়, মানে কিছু একটা মনে হলো যে না এটা ঠিক হচ্ছে না, তাহলে চলো ওই দলে নাম লেখাই, না, অন্যায়টা অন্যায়। তো চলো বন্ধুরা, এটুকু বলে দিলাম, তোমরা পারলে সন্দীপকে শেয়ার করো, যেমন শেয়ার করেছো, আমি যেহেতু বলেছিলাম সিসিটিভি ফুটেজ চেক করা উচিত, হ্যান ত্যান এ সমস্ত বলেছিলাম, তাদের চেক করা উচিত, সন্দীপের দেখানো উচিত বলিনি আমি। যাই হোক, সন্দীপ বুঝতে ভুল করেছে, তো মানুষের তো বোঝার ভুল হতেই পারে। তা আমি বলেছিলাম যারা এত লাফালাফি করছে ওইখানেই আছে, ওইখানেই আছে, তো তাদের যিনি মহিলা একদম ব্লগার, তাকে তার মাধ্যমে প্রশাসনের মাধ্যমে গিয়ে অর্ডার নিয়ে চেক করুক না, এত কথা না বলে। তো সেটা যাই হোক সন্দীপ বলেছিল আমাকে কেন দেখাতে হবে, তো একটু মানে ও বুঝতে ভুল করেছে আর কি, যাই হোক টেনশানে ছিল। শুধু শুধু মিথ্যে মিথ্যে অ্যালিগেশন দিলে কিন্তু তখন মানুষের টেনশন হয়, এটা একদম স্বাভাবিক। তো যাই হোক, এবারে হচ্ছে এটা হচ্ছে ব্যাপার যে সন্দীপকে আরও বেশি সাবধান হতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার কথা বলতে আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।